মালাকুল মউত আসলে আপনি বলতে পারবেন না যে একটু সময় দেন, দুই দিন পরে আসে, কখনোই হবে না, সম্ভব না। দেখেন হযরত মালেক বিন দিনার আলাইহি রাহমা অনেক বড় আল্লাহর ইমাম ছিলেন, আল্লাহর ওলি ছিলেন, বুজুর্গ। তিনি বলতেছেন আমি হজে গিয়েছিলাম, তিনি ষাট বার হজ করেছেন। সুবহানাল্লাহ বলে, আমি ষাট বার হজ করেছি। তিনি যখন হজে গেলেন, দেখেন ওইবার হজের মধ্যে লক্ষ লক্ষ মানুষ, এত মানুষ দেখে তিনি অবাক হলেন। ওই রাতে যখন ঘুমালেন, কে জানি একজন খাবের মধ্যে বলতেছে, এই বছর মালেক বিন দিনার সমস্ত হাজীদের হজ কবুল করেছেন আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। শুধু একজন ছাড়া, বালখের মুহাম্মদ বিন হারুন বালখি, তেনার হজ ছাড়া বাকি সবার হজ কবুল হয়েছে। যখন এই কথা তিনি জানতে পারলেন, সকালবেলায় ঘুম থেকে উঠলেন, হজের পরের দিনের ঘটনা, জিলহজ মাসের দশ তারিখের পরের দিনের ঘটনা, যখন হজ কবুল করলেন একজন ছাড়া আল্লাহ। বান্দা আপনাদেরকে বলছি, বিরুল ওয়ালিদাইন, মা বাবার ভালোবাসা নিয়ে একটু কথা বলছি, গভীর মনোযোগ দেন। কি হইছে? কি হইছে বাবা? বললাম না একদম আজকে শুধু আমাকে দেখবা, কি আমাকে সুন্দর লাগছে না? Am I good looking good? ভালো লাগছে না আমাকে দেখ? আজকে শুধু আমাকে দেখবা, আর কাউকে দেখার সময় নাই। তারপর নামার পর সেলফি তুলবো ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। বুঝা যাচ্ছে তো কথা? মনোযোগী দিকে। এই কথাগুলি এত ইম্পর্টেন্ট। এই যুবক তোমাদের যদি না শিখো বাবা, তোমরা কখনো এই বিষয়গুলি নিয়ে অবক্ষয়, তোমাদের জীবন যে উন্নতির জায়গা অবনতি হচ্ছে। তুমি জানো পৃথিবীতে সবচেয়ে ভারী জিনিস হলো খালি পকেট। যে খালি পকেট নিয়ে হাঁটে সে জানে কতটা ভারী, কতটা ভারত্ব নিয়ে সে চলাফেরা করে। গভীর খেয়াল, বাইশ বছর তেইশ বছর না হইতে কিন্তু যখন তুমি ইনকাম হবে না, এই সমাজই তোমাকে বেকার বলে গালি দিবে। তোমাকে উন্নতি করার জন্য আমরা এসেছি, তোমার দিন এবং দুনিয়া আখিরাত যাতে আবাদ হয় সেজন্য এসেছি। গভীর কনসেন্ট্রেট, মনোযোগ দাও। ইমাম মালেক বিন দিনার আলাইহি রাহমার কথা বলছি, যাতা নয়, তোমার আমার মতোই যুবক ছিল, মদ খেয়ে পড়ে থাকতো। জামান আজকে তেনার ওয়াজ আমি করছি, তেনার কথা বলছি, যিনি বাগদাদের বাগদাদের অলিগলিতে মদ পান করে পড়ে থাকতো, সে মালেক বিন দিনার কথা বলছি। একদিন তিনি এরকম দশ বছর পরে পরিবর্তন হওয়ার দশ বছর পরে যখন এরকম বক্তব্য দিচ্ছে, থাকে না কিছু ভালোবাসার মানুষের মাঝেও তো কিছু হেটার্স থাকে, ঠিক কি না? এখানে যে সবাই ভালোবাসেন তাও না, দুই একজন তো আছে, দেখি কি বলে মাদানী হুজুর, কাইটটা এখান থেকে ওখানে আছে কি নাই? আওয়াজ না আছে কি নাই? আছে। আর আমি এমনও বলি যে ভালোবাসার মানুষ কম হইতে পারবে, কিন্তু হেটার্স কমা যাবে না। কারণ বিনা বেতনে চাকরি করে তাদেরকে আমি কিভাবে পাবো অন্য জায়গায় গেলে, ঠিক কি না? আমার হিসাব হলো হেটার্স বাড়তেই থাকুক বাড়তেই থাকুক, আমি মনে করি লক্ষ্য যদি ভালোবাসার মানুষ থাকে দুই চারশো তো হেটার্স থাকতে হবে, ঠিক না?
আল হক মরুন, হক কথা তিতা, যার কাছে তিতা লাগবে সে তো ঘৃণা করবেই, যার কাছে ভালো লাগবে সে তো ভালোবাসবে, ঠিক না? এবার গভীর খেয়াল, মালেক বিন দিনার আলাইহি রহমার খাবের কথা বলছি। উনি স্বপ্নে দেখতে পেলেন ওই বছর প্রচুর হাজি আসলো। খাবে দেখলেন কেউ একজন বললেন যে হজ কবুল করেছে, সমস্ত হাজিদের হজ আল্লাহ কবুল করেছে। সুবহানাল্লাহ, হজ কবুল করেছে, কিন্তু একজন ছাড়া, মুহাম্মদ বিন হারুন বালখি আলাইহি রাহমা, তেনার হজ ছাড়া বাকি সব হজ কবুল করেছে। যারা মক্কা মদিনায় গিয়েছেন তেনারা জানেন যে খেমা থাকে, আলাদা আলাদা কাবিলা থাকে, ইন্ডিয়া থেকে, ফিলিস্তিন থেকে, মিশর থেকে, মিসরি, আফগানি, তারপর সৌদি আরব, বাংলাদেশ, হিন্দুস্তান, এরকম আলাদা আলাদা কাবিলা থাকে, আলাদা আলাদা গোত্র থাকে, পতাকা লাগানো থাকে যে এই কাবিলার মানুষ এখানে, এই গোত্রের মানুষ এখানে পাওয়া যায়, ঠিক না? মক্কা মদিনা এখানে। তো তিনি খোঁজা শুরু করলেন যে বলখে মুহাম্মদ বিন হারুন বলখি, কারণ আওয়াজটা পেয়েছেন যে ওই একজন ব্যক্তি ছাড়া সবার হজ কবুল হয়েছে। তিনি খুঁজতে লাগলেন মুহাম্মদ বিন হারুন বলখি কোথায়। তারপরে যেখানে বল বলখের বলখের যারা বাসিন্দারা আছেন ওই খেমায় গেলেন, ওই তাবুকে গিয়ে জিজ্ঞেস করছেন আপনারা কি মুহাম্মদ বিন হারুন বলখিকে চিনেন? বলে হ্যাঁ চিনি, তিনি তো অনেক পরেশগার, একজন ভালো মানুষ, ইবাদত গুজার। এমন অবস্থা যে আসার পর থেকে দেখি রাতে ইবাদত করে, দিনে রোজা রাখে। সুবহানাল্লাহ বলেন, কিয়ামুল লাইল করে, এত ইবাদত গুজার বান্দা। বলে কোথায় পাবো? মালিক বিন দিনারকে বললেন যে ওই যে পাহাড়ের ওখানে ছোট্ট একটা ঘর বানিয়ে ওখানেই থাকেন, ওখানে আছে। মক্কায় তিনি খোঁজ করছেন, পাহাড়ের চূড়ায় উঠলেন, গিয়ে দেখছেন কিয়ামুল লাইলে ব্যস্ত, ইবাদত করছেন হযরত মুহাম্মদ বিন হারুন বলখি। ইবাদত যখন করছে দেখেন যে ওনার একটা হাত কাটা, ওনার একটা হাত কাটা। তো মালিক বিন দিনার কাছে গেলেন, কাছে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। উনিও বলেন ওয়া আলাইকুম সালাম, আপনি তো মালিক বিন দিনার তাই না? সুবহানাল্লাহ। তখন বলতেছে আপনার তো দেখি অনেক অনেক পাওয়ার, আপনি তো অনেক কিছু জানেন, আল্লাহ ওয়ালা মানুষ, মানুষের থেকেও শুনে আসলাম অনেক ভালো মানুষ আপনি, পরেশগার মানুষ। বলে আমি জানি আপনি কি জন্য এসেছেন, আপনি এই জন্যই এসেছেন যে আমার হজ আল্লাহ কবুল করে নাই। সুবহানাল্লাহ বলবেন না? বলে आप তো পৌঁছে হুয়ে আলেম হ্যাঁ, হযরত হ্যাঁ, আপনি তো অনেক বড় মাকামের বুজুর্গ, আপনি এটাও জানেন। ঘটনা কি, কেন হজ কবুল করে না আল্লাহ, আমাকে খুলে বলুন। বলে হুজুর আমি যদি এই ঘটনা বলি হয়তো আপনি আমাকে মারবেন, আমি বলতে চাচ্ছি না। বলে না বলেন, আপনি বলেন। বলে হুজুর আজ থেকে পঁচিশ বছর আগে আমি যুবক ছিলাম, এই যুবক আপনাদেরকে বলছি, আমি যুবক ছিলাম। সে হারুন বলখি বলছেন আমি যুবক ছিলাম, ধূত থাকতাম, মাতাল অবস্থায় থাকতাম, মদ খেয়ে বাসায় আসতাম। রোজার সময় রামাদান মাহিনা ছিল, আমি রোজা অবস্থায় যখন সবাই ইফতার করবে ওই টাইমে আমি মদ পান করে যখন ঘরে প্রবেশ করলাম, আমার মাকে বললাম যে খাবার দাও, রুটি দাও, গোশত দাও। আমার মা বললেন যে হায়া করো, লজ্জা করো, অন্তত তুমি রোজা রাখো না, সবাই তো রোজাদার, সম্মান করো রোজাদারদেরকে। তুমি এখানে এসে মদ পান করে এসে খাবার চাচ্ছ। মা যখন এরকম কথা বলল, আমি মনে করি যেই আমি আমার জায়গা থেকে বলি, যে মা বাবা তার সন্তানকে কথা বলার আগে চিন্তা করে যে সন্তান মাইন্ড করবে কিনা, তার মতো বদনসিব সন্তান আর জমিনে নেই, ঠিক না? তার মতো বদনসিব হতে পারে না যে মা বাবা চিন্তা করে যে আমার শব্দে আমার সন্তান কোনোভাবে কষ্ট পায় কিনা। না যুবক, মা বাবা যত রকমের কথা বলুক, সেই মা বাবার কদমে জান্নাত রেখেছেন কে? আওয়াজ দেন কে? মা বাবা যদি বলে স্ত্রী ছেড়ে দিতে, ছেড়ে দিতে হবে। যদি মা বলে বন্ধু ছেড়ে দাও, বন্ধুকে ছেড়ে দিতে হবে। কারণ আপনার মা বাবা যেই কষ্ট আপনার জন্য করে, আর অন্য কেউ কষ্ট করবে, আর কেউ করবে না। দেখুন, বলে হুজুর আমার মাকে যখন আমি রুটি চাইলাম, রুটি দিল না, আমাকে বলতেছে যে হায়া করো, লজ্জা করো। আমি আমার মাকে একটা থাপ্পড় মারলাম, নাউজুবিল্লাহ, থাপ্পড় মারলাম, উনুন জ্বলছে, আগুন জ্বলছে, আমার মা দেখলাম যে ওই আগুনের মধ্যে পড়ে গেল। আমাকে দু চারজন ধরে, মাতাল অবস্থা, আমার সেন্স নেই, মাতাল অবস্থা, আমার ঘরের মধ্যে বন্দি করে আটকে রাখলো। পরের দিন যখন ঘুম ভাঙলো, দেখতেছি আমার স্ত্রী ব্যাগ গোছাচ্ছে, চলে যাবে মায়ের বাপের বাড়িতে, মায়ের বাড়িতে। আমি বললাম কোথায় যাচ্ছ? বলতেছে যেই সন্তান মায়ের হতে পারে না, সেই সন্তান কখনো বউরও হতে পারে না, ঠিক না? সে কখনো স্বামী হতে পারে না। আমি চলে যাচ্ছি। বলে কি হয়েছে মার? বলে মা তো রাতের বেলায় দাফন কাফন হয়ে গিয়েছে। যুবক, আপনাদেরকে বলছি, গভীর খেয়াল করে শুনুন। সে চিৎকার দিল, বলল কি হয়েছে আমার মা? বলে তুমি তোমার মাকে হত্যা করেছো। বলে আমাকে ডাকো নাই কেন? বলে হুঁশ ছিল না, তোমার মা শেষ নসিহত ছিল আমার সন্তান যাতে আমার মুখ না দেখে, আমার জানাজা পড়ায় দাফন করে দিবেন, আমার সন্তান যাতে মুখ না দেখে। সে চিৎকার করে কাঁদতে লাগলো, বলতেছে আজকে এরপর থেকে আমি সব ছেড়ে দিয়েছি, আমার ধন সম্পত্তি সব যাকাত দিয়ে দিয়েছি, গরিব মাসাকিনদেরকে দিয়ে দিয়েছি, আল্লাহর রাস্তায় হেঁটে পড়েছি, তওবাতুন নাসুহা করা শুরু করেছি, তওবা করছি। আজকে চব্বিশ বছর এই আজকের হজ সহ প্রত্যেক বছর হজে আসি, কেউ না কেউ এসে বলে যে তোমার কোন আল্লাহ ওয়ালা ওলি আল্লাহ এসে আমাকে প্রত্যেক বছর জানায় তোর হজ আল্লাহ তোর মুখে মেরে দিয়েছে, তোর ইবাদত তোর আল্লাহ মুখে মেরে দিয়েছে, তোর মা বাবা তোর উপর নারাজ হয়েছে, তোর মাকে তুই কষ্ট করেছিস, তোর মাকে হত্যা করেছিস। সেই হারুন বালখি চোখের পানি ছেড়ে বলে হুজুর আমার জন্য দোয়া করেন যাতে আল্লাহ আমাকে ক্ষমা করে দেয়। মালেক বিন দিনার একটা থাপ্পড় দিয়ে ওখান থেকে প্রস্থান করলো। সেই হারুন বালখিকে একটা থাপ্পড় দিল, বলো তোর মতো বদবখতের জন্য কিসের দোয়া করব?
থাপ্পড় দিয়ে উনি ওখান থেকে চলে আসলো যে তোর মতো বদনসিব এই দুনিয়াতে নেই, তোর জন্য কিসের দোয়া করব। চলে আসলো। মালেক বিন দিনার যখন ঘরে আসলেন, তিনি তেনার কামরা রাতের বেলা যখন ঘুমালেন, এদিকে দুনিয়ার চোখ বন্ধ হলো, ওদিকে কিসমতের চোখটা আল্লাহ খুলে দিলেন। দয়াল নবীকে দেখতে পেলেন। সুবহানাল্লাহ বলে। দয়াল নবী স্বপ্নে আসলো, এসে বলতেছে, মালেক তুমি কেন হারুন বলখিকে মারলা? বলে, ইয়া রাসূলুল্লাহ, মা মার সাথে গাদ্দারি করেছে, মাকে হত্যা করেছে, তাকে কিভাবে ক্ষমা করি? আমার তো নিজের জোশ ঠিক রাখতে পারি নাই, ইয়া রাসূলুল্লাহ মেরে বসেছি। বলে, আরে তার মার উসিলার মার উসিলায় সে জান্নাতি হবে, তাকে জানাও। সুবহানাল্লাহ বলে। মার উসিলায় সে জান্নাতি হবে। বলে, ইয়া রাসূল, এটা কিভাবে সম্ভব? বলে, হ্যাঁ, আমার আল্লাহ আমাকে বলেছেন। দেখেন খাবের কথা কিতাবে এসেছে, এগুলো যদি কোনো ডেফিনেশন না থাকতো তাহলে আর কিতাবে আসতো না, হাদিস হিসাবে আসতো না। এগুলোর মহত্ব আছে বিধায় এগুলো বর্ণনা হয়েছে। মালিক বিন দিনারকে আমার নবী বলতেছেন, যায়া বলো হারুন বলখিকে যে তার মা হাসরের ময়দানে যখন উঠবে, সমস্ত হিসাব নিকাশের সময় কাঠগড়ায় যখন সে দাঁড়িয়ে থাকবে, তার মা বলবে, ওগো পরওয়ারদিগারে আলম, ইয়া রাব্বাল আলামিন, আমার সন্তান আমাকে হত্যা করেছে, আগুনে নিক্ষেপ করেছে, হত্যা করেছে, তাকে কত কষ্ট করে নয় মাস দশ দিন, দশ মাস দশ দিন পেটে রেখেছি, আমাকে সে কষ্ট দিয়ে হত্যা করেছে, আমি বিচার চাই। আল্লাহ বলবে, এই বদবখতকে উঠা, ফিনারে জাহান্নামা খালিদিনা, চিরস্থায়ী জাহান্নামে নিক্ষেপ কর। ফেরেশতারা টেনে হেঁচড়ে যখন নিয়ে যাবে, তখন সে বারবার চোখের পানি ছেড়ে বারবার তাকাবে মার দিকে, একবার মার দিকে তাকাবে, একবার রাসূলুল্লাহর দিকে তাকাবে। তখন মালিক বিন দিনারকে আমার নবী বলতেছেন যে ওই সময় সে তার মাকে চিৎকার দিয়ে একবার তাকাবে, দুইবার তাকাবে, তৃতীয়বার চিৎকার দিয়ে বলবে, মা গো ক্ষমা করে দাও আমাকে, আমাকে আমাকে ফেরেশতারা জাহান্নামে নিক্ষেপ করছে, মা তুমি কোথায়? আজকে আমাকে জাহান্নামে নিক্ষেপ করছে। তখন মা চিৎকার দিয়ে আল্লাহর দরবারে হাত তুলে বলবেন, ওগো আল্লাহ, আমি ক্ষমা করে দিয়েছি, তুমিও ক্ষমা করে দাও। ওগো নবী, আপনি শাফাআত করুন। আমার নবী বলে, আমি সেই মার আর্তনাদ চিৎকার শুনে বলবো, ভয় পাইস না, টেনশন নিস না, যেখানে মা সুপারিশ করেছে রব্বে করিম ক্ষমা করে দিয়েছে। ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা। ওই দিন নবী সুপারিশ করে মালিক বিন দিনারকে বলছে, শুধু মার চোখের পানির জন্য, যে মাকে সে হত্যা করেছে আগুনে নিক্ষেপ করে, সেই মা জাহান্নাম থেকে উদ্ধার করে তার উসিলায় আল্লাহ তাকে জান্নাতি বানিয়ে দিবে। আমি বলতে চাই ভাইয়ার আমার, বিরুল ওয়ালিদাইন, মা বাবার খেদমত করুন। যদি বিছানায় পড়ে থাকে তারপর খেদমত করুন। মা বাবার খেদমতের উপরে কিছু নেই দুনিয়াতে। আপনি সাকসেস হতে পারছেন না, আপনার টেনশন ডিপ্রেশন ঘাস করছে, কিছু লাগবে না। আপনি যদি দেখেন আপনি কোনো কাজে হেরে যাচ্ছেন, যান মার কদমে গিয়ে চুমু খান, বাবার কদমে গিয়ে চুমু খান। ওই চৌকাঠ জান্নাতের চৌকাঠে চুমু খাওয়ার সাথে সাথে রব্বে করিম আপনার সমস্ত বোঝা, মনের কষ্টগুলি হালকা করে দিবে। সুবহানাল্লাহ।
সে মা বাবার হয়ে যান, সে রাসূলুল্লাহর হয়ে যান। এই দুনিয়ার মানুষ আপনাকে পরামর্শ দিবে, সঙ্গ নয়। বিপদে যখন পড়বেন কেউ আপনার আশেপাশে আসবে না। আপনি চিন্তা করেন মানুষ কি বলবে, মানুষ কি বলবে, মানুষ কি বলবে, অথচ এই মানুষ আপনার চার দিন হাতে চল্লিশের মধ্যে এসে গোশত কম পাইলে বলবে গোশতই তো দিল না। এ হলো মানুষ, এ হলো আপনার কি বলবে মানুষ। ভাইয়েরা আমার, বাবার আমার, এই কথাগুলি বলার উদ্দেশ্য একটাই, সময় থাকতে নিজেকে পরিবর্তন করুন। দেখুন, ইসলাম এটা কোনো আজকালকের ধর্ম নয়। অনেকে অনেক অন্যান্য ধর্মের কথা বলতে পারে, দুইশো বছর, দুই হাজার বছর, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার বছর পুরনো ধর্মের কথা বলতে পারে আপনার কাছে। আপনি অবাক হবেন জানেন, আমি ক্যালকুলেশন করে আপনাকে বলছি। We have no idea about Islam. আমাদের কোনো আইডিয়া নেই ইসলাম সম্পর্কে, যে এই ইসলামটা শুরু কখন থেকে হলো, ইসলামের বয়স কত। আপনাকে যদি জিজ্ঞেস করা হয় আপনি বলতে পারবেন না মুসলমান। অনেক ধর্মের কথা বলবে দুই হাজার, তিন হাজার, দশ হাজার বছর পূর্বের ধর্ম আমাদের ধর্ম, কিন্তু আপনি মনে করবেন যে আপনি সাড়ে চোদ্দ শত বছর ধরে ইসলাম ধর্ম আপনি পালন করছেন, এরকম মনে করবেন। আওয়াজ দেয় না। আমাদের বর্তমান সমাজ এরকম মনে করবে, কিন্তু আমি একটা ক্যালকুলেশন এক মিনিটে দিব আপনাদেরকে, আপনাদের মনটা দেখবেন মদিনা হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলে। ইসলামের আমার নিজের ছোট্ট খাটো একটা গবেষণা থেকে অ্যানালাইজ করে আমি আপনাকে ছোট্ট একটা গবেষণা থেকে দেখলাম, আমি যখন বসে বসে চিন্তা করলাম ইসলামের বয়স কত, তখন আমি আমার ক্যালকুলেশনে অবাক হলাম। এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ ছত্রিশ হাজার নবী পয়গাম্বর আল্লাহ পাঠিয়েছেন এই দুনিয়াতে। যদি এক একজন নবীর পঞ্চাশ বছর করে হায়াত ধরেন, কয় বছর? ফিফটি ইয়ার্স। যদি আপনি পঞ্চাশ বছর করে হায়াত ধরেন, যদিও সুলাইমান আলাইহিস সালাম ষোলোশো বছর হায়াত পেয়েছেন, আদম আলাইহিস সালাম এক হাজার বছর হায়াত পেয়েছেন, ঠিক কিনা? তারপরও আমি এভারেজ হিসাব করছি দুই লক্ষ ছত্রিশ হাজার যে নবী পয়গম্বর আসছে ওটা বাদ দিছি, ছোটটা ধরছি এক লক্ষ চব্বিশ ধরলাম, এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর, এক লক্ষ চব্বিশ হাজার ইন্টু পূরণ যদি দেই গুণ করি পঞ্চাশ পঞ্চাশের সাথে ফিফটির সাথে আসে বাষট্টি লক্ষ বছর। কয় বছর? কয় বছর? বাষট্টি লক্ষ। এটা আমার ক্যালকুলেশন মাখদুম শাহ মাদানী। কোন কোন নবী পাঁচশো বছরও হায়াত পেয়েছেন, তিনশো বছর, দুইশো বছর পেয়েছেন, আমার নবী তেষট্টি বছর পেয়েছেন। আমি শুধু বলতে চাই, আমাদের ইসলাম কোন সাড়ে চোদ্দ শত বছর পুরনো নয়, এটা হাজার হাজার কোটি বছর পুরনো। তুমি দুই তিন হাজার পুরনো ধর্মের কথা বলতে পারো, তুমি আমার দশ হাজার বিশ হাজার পুরনো পুরনো ধর্মের কথা বলতে পারো। আমার ইসলাম আল্লাহর ইসলাম, আমার রসুলের মুস্তাফার ইসলাম, মদিনাওয়ালার ইসলাম আজকে থেকে হাজার হাজার কোটি বছর পূর্বে, ঠিক না?
আমরা মুসলমানরা আজকালকে নয়, আমি শুধু এটা বুঝাতে চাই, মুসলমান চোখে মুখে পানি দেন, সজাগ হন। আজকে ফিলিস্তিনের মধ্যে আমাদের ভাই বোনদের উপর যে অত্যাচার হচ্ছে, ছোট ছোট বাচ্চাদেরকে পুড়িয়ে ফেলা হচ্ছে, বোমা দিয়ে উড়িয়ে ফেলা হচ্ছে। আপনি আমি আজকে এখান থেকে যাওয়ার পর ঘুমিয়ে যাব টেনশনহীন, কিন্তু ওখানে গাজার মধ্যে, ফিলিস্তিনের মধ্যে, প্যালেস্টাইনের মধ্যে, জেরুজালেমের মধ্যে আমাদের ভাই বোনরা ঘুমাতে পারে না, কারণ কোন সময় কোন দিক থেকে বোমা হামলা হয়, রক্তাক্ত হচ্ছে। আপনার আমার সন্তান, এই যে বাচ্চারা বসে আছে, একটা সন্তান যদি রক্তাক্ত হতো, আপনি আমি এটা আদালত নিয়ে যেতাম, মামলা করতাম। আজকে আমাদের ভাই বোনদের উপর অত্যাচার হচ্ছে, আমরা চুপচাপ বসে আছি। মুসলমান কোথায় আমাদের সালাউদ্দিন আইয়ুবীর মতো যোদ্ধা? কোথায় অর্তুগরুল গাজী ওসমান গাজীর মতো যোদ্ধা? কোথায় ফারুক আযম মাওলা আলীর উত্তরসূরিরা? কোথায় আমার নবী সিংহ আল্লাহর যোদ্ধারা? জাগতে হবে। আমি এখান থেকে চার গ্রামের জমিন থেকে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী যদি আমাদেরকে সুযোগ দেয়, আমরা দরকার বলে হাতকে তলোয়ার বানিয়ে, জেসেমকে ঢাল বানিয়ে নেমে যাব। উনিশশো একান্ন বান্ন সালে ভাষার জন্য যুদ্ধ করেছি, আমরা উনিশশো একাত্তর সালে দেশের জন্য যুদ্ধ করেছি। লাগলে আরেকটা যুদ্ধ হবে, এই যুদ্ধ আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমের নামে হবে, কারবালার শানে হবে। আরে কারবালা একবার হয়েছিল, কারবালা একবার হয়েছিল, তখন বাহাত্তর ছিল, বাহাত্তর। আরে আমার আওলাদের রাসূল নবীর বংশধররা বাহাত্তর ছিল। ইয়াজিদিরা তারা মুসলমান নয়, ইয়াজিদিরা বাইশ হাজার ছিল। এখন তো আমার নবীর উত্তরসূরি কোটি কোটি হয়ে গিয়েছে। যদি রসুলের কোয়ার মতো এক জায়গায় আসতে পারি মুসলমান, কিচ্ছু লাগবে না। বর্ডার উঠিয়ে দিলে আমরা অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং নয়, লাগলে রক্ত দিয়ে গোসল করে হলো আফগানিস্তান ফিলিস্তিনে গিয়ে আমরা আমাদের মসজিদ আকসা বাইতুল মুকাদ্দাসকে উদ্ধার করে ছাড়বো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, বিজয় মুসলমানদের আসবে ইনশাআল্লাহ। শুধু ধৈর্য ধরে অপেক্ষা করছি, আমরা শুধু মাহদি আলাইহিস সালামের অপেক্ষা আছি। মাহদি আলাইহিস সালাম আসতে দেরি হবে না, মুসলমান এক জায়গায় আসবে। চিন্তা করতে পারে যে মুসলমান নামাজ পড়ে না, দাড়ি রাখে না, টুপি রাখে না, কিন্তু আমার নবীর প্রেম এই মুসলমানদের অন্তরে আছে, আমার আল্লাহর ইশক ও মহব্বত এই মুসলমানদের অন্তরে আছে। মুসলমানদের ইতিহাস খুলে দেখো, তোমরা ইতিহাস থেকে মুছে যাবা। আমরা এক একটা মুসলমান ইতিহাস গড়তে আসি নাই, এক একটা মুসলমান এক একটা ইতিহাস, এক একটা রাসূলের আরবি সিংহ এক একটা সিংহ। আমার নবীর আশিকরা যদি নামে, দরকার বলে রক্ত দিয়ে গোসল করে হলো ইসলামের জন্য, রাসূলুল্লাহ আল্লাহর জন্য আমরা যোদ্ধা যুদ্ধ করতে রাজি আছি নাই? আমি বলি আঠারো কোটি মুসলমান হয়তো বাংলাদেশে বাস করে, আমার নবীর শানে, আল্লাহর শানে, যদি মসজিদ আকসার শানে, কোরআনের শানে, ইসলামের শানে একটা কটূক্তি করে, সাতশো কোটি পৃথিবীর মধ্যে মানুষ বসবাস করে, তারা আমি মাখদুম শাহ মাদানী জুতার নিচে থাকে। যদি আমার নবীর শানে তুমি কথা বলো।